বন্ধুরা, বুদ্ধদেব এটা বলেছেন যে আপনি যেমন ভাববেন আপনি সেই রকমই হয়ে উঠবেন। আপনি যেমন অনুভব করবেন আপনি তেমনই আকর্ষণ করবেন। আপনি যা কল্পনা করবেন আপনি তা তৈরি করতে পারবেন। বন্ধুরা, লেখক রক্সি নাফাউসি তার লেখা বই ম্যানিফেস্টে আমাদেরকে এটা বলেছেন যে একজন মানুষ তার চিন্তাভাবনা এবং শক্তিকে ব্যবহার করে তার জীবনের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারে। লেখক বলেছেন, আমরা সকলেই এই ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযুক্ত এবং এটাকে প্রভাবিত করতে আমরা আমাদের চিন্তাভাবনা এবং আবেগের ব্যবহার করতে পারি। আপনি যখন আপনার ইচ্ছেগুলোকে প্রকাশ করেন তখন আপনি এই মহাবিশ্বকে এটা জানাচ্ছেন যে আপনি আসলে কি চান। আপনি মহাবিশ্বের কাছে একটা স্পষ্ট বার্তা পাঠাচ্ছেন এবং মহাবিশ্ব আপনাকে তার প্রতিক্রিয়া জানাবে। কি করে আপনি একটা ভালো চাকরি পেতে পারেন, কি করে আপনি একটা সফল ব্যবসা গড়ে তুলতে পারবেন, কিভাবে আপনি পরীক্ষায় ভালো নম্বর পেতে পারেন, কিভাবে আপনি একটা ভালো জীবনসঙ্গী পেতে পারেন, কিভাবে আপনি জীবনে সুস্থ থাকতে পারবেন, এই রকম জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা এই প্রকাশ করা বা ম্যানিফেস্টেশনের শক্তিকে কাজে লাগিয়ে আমাদের জীবনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবো। লেখক তার বইতে 7টা ধাপে আমাদেরকে এটা শিখিয়েছেন যে আমরা যেই জিনিসগুলোকে আমাদের জীবনে অর্জন করতে চাই আমরা কিভাবে সেগুলোকে এই মহাবিশ্বের শক্তিকে কাজে লাগিয়ে অর্জন করতে পারি। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম ধাপ, আপনার দৃষ্টি পরিষ্কার করুন। ম্যানিফেস্টেশনের প্রথম ধাপে আপনি জীবনে কি চান সেটার একটা স্পষ্ট চিত্র আপনার মনের ভিতরে থাকতে হবে। আপনি জীবনে কোথায় যেতে চান আপনি যদি সেটা জানেন তবেই আপনি সেখানে পৌঁছাতে পারবেন। অতএব সর্বপ্রথম আপনি এই মহাবিশ্বের থেকে কি পেতে চান সেই জিনিসটা আপনাকে নির্ধারিত করতে হবে। আমরা যখন ভিজুয়ালাইজেশনের মাধ্যমে কোনো একটা অভিজ্ঞতা আমাদের মনের ভিতরে তৈরি করি তখন আমাদের মস্তিষ্ক এমন প্রতিক্রিয়া জানায় যে সেই জিনিসটা যেন বাস্তবে ঘটছে। নিউরোসায়েন্টিস্ট ডক্টর তারা সোয়ার্ট এটা বলেছেন যে আমরা যখন কিছু ভিজুয়ালাইজ করি তখন আমাদের মস্তিষ্ক যেভাবে কাজ করে এবং বাস্তবে যখন সেই ঘটনাগুলো ঘটে আমাদের মস্তিষ্ক সেই সময় যেইভাবে কাজ করে এই দুটোর মধ্যে খুব কম পার্থক্য রয়েছে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটা চাপের অবস্থা ভিজুয়ালাইজ করেন তাহলে আপনার মস্তিষ্ক এমন প্রতিক্রিয়া দেখাবে যেন আপনি সত্যিই চাপ অনুভব করছেন। আমাদের নার্ভাস সিস্টেম এই সময় স্ট্রেস হরমোন কর্টিসল এবং অ্যাড্রেনালিন রিলিজ করবে। এর ফলে আমাদের হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠবে, আমাদের শ্বাস প্রশ্বাস ছোট হবে এবং আমাদের রক্তচাপের বৃদ্ধি হবে। অন্যদিকে আমরা যদি নিজেদেরকে একটা শান্ত পরিবেশে কল্পনা করি তাহলে আমাদের নার্ভাস সিস্টেম আমাদের শরীরকে শিথিল করতে অনুপ্রাণিত করবে। আমরা আমাদের মনের মধ্যে যেই চিত্রগুলো তৈরি করি তা আমাদের দেহের শারীরিক পরিবর্তন করে এবং আমরা যে বাস্তবতা অনুভব করি তা প্রভাবিত করবার ক্ষমতা রাখে।
অতএব আমরা যখন আমাদের জীবনের স্বপ্নগুলোকে ভিজুয়ালাইজ করি, তখন আমাদের একটা শারীরিক পরিবর্তন ঘটে এবং ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী আমরা আমাদের জীবনে কি আকর্ষণ করব সেটা নির্ধারণ করে। ভিজুয়ালাইজেশন আমাদেরকে অন্যভাবে প্রকাশ করতেও সাহায্য করে। যখন আমরা নিয়মিত যা চাই তা কল্পনা করবার অনুশীলন শুরু করি, তখন আমাদের মস্তিষ্ক আমাদের আচরণের ধরন এবং কাল্পনিক লক্ষ্য অনুযায়ী আমাদের চারপাশের সংজ্ঞার পরিবর্তন করে সাড়া দেয়। এই জিনিসটা তখন আরও বোধগম্য হয়ে ওঠে। এটা আমাদের ভিজুয়ালাইজেশনের সাথে যুক্ত নতুন সংযোগগুলোকে খুলে দেয় এবং অবাঞ্ছিত এবং অপ্রয়োজনীয় তথ্যগুলোকে ফিল্টার করে। এর অর্থ হলো আমরা আমাদের মনকে আমাদের স্বপ্নগুলোর দিকে নিয়ে যাওয়ার জন্য প্রশিক্ষণ দিতে পারি। একটা কার্যকর ভিজুয়ালাইজেশনের অর্থ শুধু কল্পনা করাই নয়, বাস্তবে আপনার লক্ষ্যগুলোকে কল্পনা করবার পাশাপাশি আপনাকে নিজেকে সেগুলোকে অর্জন করবার অনুভূতিতে নিজেকে ডুবিয়ে দিতে হবে। আপনি এটা মনে রাখবেন যে আমরা যা অনুভব করি তা আকর্ষণ করি। যখন আমরা এটা দেখতে পাই যে আমরা কি চাই এবং সেটা পাওয়ার একটা মানসিক অভিজ্ঞতা তৈরি করতে পারি, তখনই আমরা আমাদের কম্পনের ফ্রিকোয়েন্সির একটা পরিবর্তন করতে পারি। আমরা যা চাই যত দ্রুত আমরা সেই কল্পনা তৈরি করতে পারবো, তত সহজে সেটা আমাদের কাছে চলে আসবে। দ্বিতীয় ধাপ, ভয় ও সন্দেহ দূর করুন। লেখক বলেছেন, আমরা যখন নিজেদেরকে স্বপ্ন দেখার সম্পূর্ণ অনুমতি দিই, তখন আমাদের স্বপ্নের সাথে জড়িত ভয় ও সন্দেহগুলোর লুকানোর কোনো জায়গা থাকে না। আপনার ভিজুয়ালাইজেশনগুলো যদি ভয় ও সন্দেহর দ্বারা সীমাবদ্ধ হয়, তাহলে আপনি নতুন করে আবার জিনিসগুলোকে ভিজুয়ালাইজেশন করুন, যাতে সত্যিই আপনি যা চান সেটা প্রতিফলিত হয়। এর জন্য সর্বপ্রথম আপনি আপনার ভয় এবং সন্দেহকে চিহ্নিত করুন। আপনি যখন আপনার জীবনে যে সমস্ত জিনিসগুলোকে আকর্ষণ করতে চান সেগুলোর দিকে তাকান, তখন আপনার মনের ভয় ও সন্দেহকে শনাক্ত করতে হবে এবং নিজের সাথে সৎ হতে হবে। এই জিনিসটা শনাক্ত করবার জন্য লেখক আমাদেরকে নিজেকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করতে বলেছেন, যেমন, আপনি কি এটা বিশ্বাস করেন যে এই জিনিসটা আপনার প্রাপ্য? আপনি কি সেই জিনিসটাকে সামলাতে পারবেন? এই লক্ষ্য কি আপনার পক্ষে সম্ভব? এই মুহূর্তে আপনার কি নিরাপত্তাহীনতা রয়েছে? কোন বিশ্বাসটা আপনাকে আটকে রাখছে? লেখক তার বইতে দুটো পদ্ধতি বলেছেন যেগুলোর মাধ্যমে আপনি আপনার মনের এই ভয় এবং সন্দেহকে দূর করতে পারবেন। সর্বপ্রথম আপনি আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করুন। আমাদের চিন্তা আমাদের বাস্তবতাকে গঠন করে। চিন্তাভাবনা একটা অনুভূতি তৈরি করে এবং এর সাথে বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সি জড়িত থাকে। এর মানে হলো আপনি যদি আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি আপনার মানসিক অবস্থার পরিবর্তন করতে পারবেন এবং আপনি যদি আপনার মানসিক অবস্থার পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি আপনার এই ফ্রিকোয়েন্সিগুলোর পরিবর্তন করতে পারবেন। আপনি যদি এই বিটগুলোর একটা পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি আপনার বাস্তবতার পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয় যেই জিনিসটার দ্বারা আপনি আপনার মনের ভয় এবং সন্দেহকে দূর করতে পারবেন, সেটা হলো নিজের ভাষার উপরে খেয়াল রাখুন। অর্থাৎ আপনি কি বলছেন আপনি সেটার উপরে একটা খেয়াল রাখুন। লেখক বলেছেন, আপনি কি চান আপনি সেই বিষয় নিয়ে কথা বলুন।
আপনি কি চান না সেই বিষয় নিয়ে বেশি কথা বলবেন না। আমরা যদি আমাদের না চাওয়ার বিষয়গুলোকে নিয়ে বেশি করে কথা বলি, তাহলে আমাদের মস্তিষ্ক সেই জিনিসটাকে কল্পনা করবে এবং আমরা আমাদের অজান্তেই সেই জিনিসটাকে তখন নিজেদের প্রতি আকর্ষণ করব। আর এর ফলে আমরা যা চাই না তখন সেই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সবথেকে বেড়ে যাবে। অতএব আপনি যা চান সেই বিষয় নিয়েই আপনি বেশি কথা বলুন। তৃতীয় ধাপ, আপনার আচরণ সারিবদ্ধ করুন। আপনি এটা কল্পনা করুন যে আপনি একটা নতুন ব্যবসা তৈরি করতে চান। এর জন্য আপনার কাছে দুটো বিকল্প রয়েছে। প্রথম বিকল্পে লেখক তার বইতে ভার্সান এ নাম দিয়েছেন এবং দ্বিতীয় বিকল্পকে লেখক ভার্সান বি নাম দিয়েছেন। প্রথম বিকল্প অর্থাৎ ভার্সান এ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয় এবং দ্বিতীয় বিকল্প অর্থাৎ ভার্সান বি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে অনুপ্রাণিত করে। ভার্সান এতে একটা প্রত্যাখ্যানের ভয় আপনাকে নতুন জিনিসগুলোতে পৌঁছাতে বাধা দেয়। আপনার সিদ্ধান্ত নেওয়ার ভয় আপনাকে আপনার ব্যবসার জন্য অনলাইন মার্কেটিং করতে বাধা দেয়। আপনার সন্দেহ আপনার ব্যবসার জন্য যতটা প্রয়োজন ততটা বিনিয়োগ করতে বাধা দেয় এবং একটা ব্যর্থতার ভয় আপনাকে ভালো সুযোগগুলোকে দেখতে এবং ঝুঁকি নিতে বাধা দেয়। এই রকম আচরণের ফলে আপনি আপনার কমফোর্ট জোনের বাইরে কখনো বেরোতে পারেন না। অন্যদিকে দ্বিতীয় বিকল্প অর্থাৎ ভার্সান বিকে অনুসরণ করলে আপনি যতটা সম্ভব তত বেশি নতুন গ্রাহকদের কাছে পৌঁছে যাবেন। ভার্সান বি অনুসরণ করতে হলে আপনি আপনার কাজ বাড়ানোর জন্য একটা নতুন দল তৈরি করবার জন্য প্রতিভাবান মানুষদের সন্ধান করতে থাকুন। আপনি সম্ভাব্য সুযোগগুলোকে দেখতে পারবেন এবং সেগুলোকে বুঝতে পারবেন। আপনি বাজারের চাহিদা অনুযায়ী বাজারে নতুন সুযোগ তৈরি করতে পারবেন। ভার্সান বি এর ব্যক্তিরা জীবনে তাদের লক্ষ্যে পৌঁছাবে এবং ভার্সান এর চেয়ে তারা অনেক বেশি সুখী এবং আশাবাদী হবেন। অতএব আপনি প্রথমে এটা সিদ্ধান্ত নিন যে আপনি কি হতে চান এবং প্রয়োজনীয় আচরণ এবং অভ্যেস গড়ে তুলুন। আপনি ভবিষ্যতে যেমন হতে চান আপনি এখন থেকেই তেমন আচরণ অনুশীলন করুন। সর্বপ্রথম আপনি ভবিষ্যতে যেমন হতে চান আপনি তেমন কল্পনা করুন। আপনার ভবিষ্যৎ কল্পনা করবার জন্য আপনি সময় নিন। এরপর নিজের ভবিষ্যতের জন্য আপনি নিজেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করুন, যেমন এখন থেকে আমার আচরণ কীরকম হওয়া উচিত, জীবনে বেঁচে থাকার জন্য আমার কি করা উচিত। এই প্রশ্নগুলো আপনাকে আপনার ভবিষ্যতের দিকের কাজগুলো শুরু করতে সাহায্য করবে। চতুর্থ ধাপ, মহাবিশ্বের পরীক্ষা অতিক্রম করুন। আপনি যা চান সেটা প্রকাশ করতে আপনাকে সর্বপ্রথম এটা বিশ্বাস করতে হবে যে আপনি সেটার প্রাপ্য। কখনো কখনো মহাবিশ্ব এটা বোঝে যে আপনি যা চাইছেন আপনার প্রাপ্য তার থেকে আরও ভালো কিছু। এই ক্ষেত্রে আপনি যা চান তখন আপনি সেটা পান না। এই মহাবিশ্ব আপনার মধ্যে সবসময় সেরাটা সন্ধান করে। কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনি দুঃখ করবেন না, কারণ আপনি এটা জানুন যে সে আপনার জন্য ছিল না। আপনার জন্য এই মহাবিশ্ব আরও ভালো কাউকে বেছে রেখেছে। কখনো কখনো ম্যানিফেস্টেশনের অর্থ হলো খারাপ জিনিসগুলোর থেকে নিজেকে বিচ্ছিন্ন করা, ভালোর জন্য অপেক্ষা করা এবং সেই অভিজ্ঞতার থেকে একটা শিক্ষা নেওয়া।
জীবনে যখন দরকার হবে তখন আপনি নিজের জন্য দাঁড়ান, বিভ্রান্তিকর জিনিসগুলোকে না বলুন, প্রত্যাখ্যানের মুখে দৃঢ় থাকুন এবং এটা বিশ্বাস করুন যে সব কিছু যেমন আছে তেমনই হবে। কখনো আপনি জিতবেন, কখনো আপনি শিখবেন, সব কিছুই আমাদের মূল্যবান কিছু শেখাতে পারে। জিনিসগুলো ভুল হচ্ছে বা সঠিক হচ্ছে কিনা সেই হিসাব দেখার পরিবর্তে সব কিছুকে শেখার, বেড়ে ওঠা এবং বিকাশের সুযোগ হিসাবে দেখুন। পঞ্চম ধাপ, কৃতজ্ঞতা প্রকাশ করুন। লেখক বলেছেন, কৃতজ্ঞতা আমাদের কাছে সবচেয়ে শক্তিশালী মানসিক সরঞ্জামগুলির মধ্যে একটি। যখন আমরা এটা বুঝতে পারি যে কিভাবে আমরা এটা সঠিকভাবে অনুশীলন করতে পারবো, তখন আমরা আমাদের মানসিক অবস্থার পরিবর্তন করবার জন্য এটার ব্যবহার করতে পারি। আপনি যখন জীবনে হতাশা, রাগান্বিত, ঈর্ষান্বিত বা ভীত বোধ করবেন, তখন এগুলোর থেকে বেরোবার জন্য আপনি কৃতজ্ঞতার ব্যবহার করতে পারেন। বাস্তবে কৃতজ্ঞতার তিনটে ভাগ রয়েছে। প্রথম ভাগ, নিজের প্রতি কৃতজ্ঞতা দেখানো। এই ধরনের কৃতজ্ঞতাগুলো হলো সেই অনুভূতি যখন আপনি নিজেকে প্রশংসা করেন, যেমন আমি আমার শক্তির জন্য কৃতজ্ঞ, আমি আমার স্বাস্থ্যের জন্য কৃতজ্ঞ এবং আমি আমার মনের জন্য কৃতজ্ঞ। কৃতজ্ঞতার দ্বিতীয় ভাগটি হলো আপনার জীবনের জন্য কৃতজ্ঞতা দেখানো। এই কৃতজ্ঞতায় আপনি আপনার জীবনের প্রশংসা করেন, যেমন আমি আমার কাজের জন্য কৃতজ্ঞ, আমি আমার পরিবার এবং বন্ধুদের জন্য কৃতজ্ঞ এবং আমি যেখানে থাকি তার জন্য আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞতার তৃতীয় ভাগটি হলো বিশ্বের প্রতি কৃতজ্ঞতা দেখানো। এই কৃতজ্ঞতায় আপনি সকলের সার্বজনীন জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা অনুভব করেন। উদাহরণস্বরূপ, আমি সূর্যের আলোর জন্য কৃতজ্ঞ, আমি মানুষের সাথে ভালো সম্পর্কের জন্য কৃতজ্ঞ, আমি ভ্রমণ এবং নতুন সংস্কৃতির অভিজ্ঞতার জন্য সন্তুষ্ট। কৃতজ্ঞতা অনুশীলন এবং বিকাশের জন্য আপনি এই তিনটে বিভাগের ব্যবহার করতে পারেন। আপনি যেই জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ সেগুলোর উপরে ফোকাস করবার জন্য আপনি যদি সময় দেন, তাহলে সব সময় কৃতজ্ঞ হওয়ার জন্য আপনার কাছে কিছু থাকবে। জার্নালিং হলো সেরা স্ব উন্নয়নের সরঞ্জামগুলির মধ্যে একটি। কৃতজ্ঞতা জার্নালিংয়ের মাধ্যমে আপনি আপনার জীবনের ভালো জিনিসগুলোর উপরে ফোকাস করতে পারবেন। ষষ্ঠ ধাপ, আপনার ঈর্ষাকে অনুপ্রেরণাতে পরিণত করুন। আপনি এটা কল্পনা করুন যে অনেক দিন পর আপনার এক পুরনো বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে এবং আপনারা দুজনে একসাথে কফি খাবেন বলে ঠিক করেন। কফি খেতে খেতে আপনার বন্ধু আপনাকে এটা বলে যে সে একটা সফল ব্যবসা গড়ে তুলেছে, তার ব্যবসার লাভের টাকা থেকে তিনি এখন বিশ্ব ভ্রমণ করে বেড়াচ্ছে এবং শেষ এক বছরে তিনি তার ব্যবসার মাধ্যমে একটা উল্লেখযোগ্য ধন একত্রিত করতে সক্ষম হয়েছেন। আপনি আপনার এই বন্ধুর কথাগুলোকে শোনার পরে শারীরিকভাবে, আবেগগতভাবে এবং মানসিকভাবে কীরকম প্রতিক্রিয়া অনুভব করছেন আপনি সেটা লক্ষ্য করুন। আপনার ভিতরে কি নার্ভাসনেস, বিষণ্ণতা, অসন্তোষ এবং হতাশার অনুভূতিগুলো কি বেড়ে উঠতে শুরু করেছে?
এই রকম পরিস্থিতিতে আপনি আপনার ঈর্ষাকে একটা দৃঢ় অনুপ্রেরণায় রূপান্তর করুন। লেখক বলেছেন, আপনার ঈর্ষাকে অনুপ্রেরণায় রূপান্তর করতে হলে এই চারটে পদক্ষেপ নিন। সর্বপ্রথম আপনি সচেতন থাকুন। আপনার মনের ভিতরে যখন এই ঈর্ষাগুলো জন্ম নেয় তখন আপনি সেই ব্যাপারে সচেতন থাকুন। এর পরের ধাপে আপনি ঈর্ষার সাথে যুক্ত লজ্জা এবং সমালোচনাগুলোকে দূর করুন। নিজের এবং অন্যদের জন্য ভালোবাসা, উদারতা এবং সাহায্যের অনুভূতি রাখুন। তৃতীয় ধাপে আপনি এগুলোর থেকে শিখুন। আপনি যদি অন্যদের বিচার করেন তাহলে আপনি নিজেকে এটা জিজ্ঞেস করুন, এই সিদ্ধান্তের পিছনে কারণ কি, কোন ভয় বা সন্দেহ এটা চালনা করছে, তাদের কি আছে যেটা আপনি চান, এবং এই কারণগুলোকে দূর করবার একটা চেষ্টা করুন। অন্তিম ধাপে নিজের ঈর্ষাকে একটা অনুপ্রেরণাতে পরিণত করুন। প্রতিটা অনুষ্ঠানে আপনার ঈর্ষাকে এমন একটা চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন যা আপনাকে অনুপ্রাণিত করে এবং আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ দেয়। সপ্তম ধাপ, মহাবিশ্বের উপরে আস্থা রাখুন। আপনি যা জীবনে পেতে চান, আপনি যখন সেটা একবার জেনে গেছেন, আপনি তখন আত্মপ্রেম গড়ে তুলেছেন, ভয় ও সন্দেহ জয় করেছেন, মহাবিশ্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনার আচরণকে সারিবদ্ধ করেছেন, কৃতজ্ঞতা গ্রহণ করেছেন এবং আপনার ঈর্ষাকে অনুপ্রেরণায় পরিণত করেছেন। সুতরাং এখন আপনার জন্য যা বাকি সেটা হলো একটা বিশ্বাস রাখা। আপনি এটা বিশ্বাস করুন যে এই মহাবিশ্ব আপনার জন্য যা প্রয়োজন সব কিছু আপনাকে দেবে। একটা অটল বিশ্বাস শেষ পর্যন্ত আপনি যা অর্জন করতে চান সেটা পেতে আপনাকে সক্ষম করবে। Manifestation করা নিয়ন্ত্রণ সম্পর্কে নয়, এটা আপনি যা চান তা জানা এবং কল্পনা করা, এটাতে পৌঁছানোর জন্য সক্রিয়ভাবে পদক্ষেপ নেওয়া এবং সেই যাত্রায় নিজেকে উৎসর্গ করা যা অবশেষে আপনাকে সেখানে পৌঁছে দেবে। অধৈর্য হলো ম্যানিফেস্টেশনের সবথেকে বড় শত্রু। এর মূল কারণ হলো অধৈর্য ঐশ্বরিক সময়ের মধ্যে হস্তক্ষেপ করে। ঐশ্বরিক সময় হলো মহাবিশ্বের সময়। ঐশ্বরিক সময়ের জন্য অপেক্ষা করবার অর্থ হলো আপনি এটা বিশ্বাস করেন যে সঠিক সময় আপনার স্বপ্নগুলো ঠিক পূরণ হবে। ঐশ্বরিক সময়ের উপরে আস্থা রাখার মাধ্যমে আমরা আমাদের বর্তমান সময়ের উপরে মনোনিবেশ করতে পারি। এটা আমাদেরকে দৃঢ় থাকতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।